এটা কি ম্যাডামের?
এই যে আজকে বৌভাত, সুমনের বৌভাত, তাই জন্য সাজগুজু করে নিয়েছি।
সুমনের বউ ভাত। হুম হুম হুম
সব বেরোবো আমরা। কর্তামশাইও সেজেছে অবশ্য, আর আমার সাজটা দেখুন, আমিও সেজে নিয়েছি।
হুম হুম
শীতকালে কি সাজবেন বলুন তো, একটু চাপাচুপি না দিলে ঠান্ডা লাগবে, এই আর কি।
হুম হুম
তাও অঘ্রাণ মাস, বছরের না মাঘ মাস আছে এখনো, মাঘ ফাল্গুন মানে ইংরেজির বছরের শেষ, তাই না?
হুম
আর তো বিয়ে বাড়ি না, কালকে তো সংক্রান্তি।
হুম
হ্যাঁ,
হুম হুম।
করে নিয়েছি, সেজে গুজে হালকা পাতলা সব করে সেজে গুজে নিয়েছি। আর হ্যাঁ, সেজে গুজে নিয়েছি, ওরাও সব রেডি হচ্ছে, আমরা কর্তাকে নিয়ে রেডি হয়ে গেছি।
সুমনের বউ ভাতের ড্রেস।
চলো তোমারও একটা ছবি তোলা হয়ে যাক, দুজনে একসঙ্গে ছবি তুলে দিই।
ঠিক আছে।
হ্যাঁ, এসো। যে কর্তা মশাই সুমন বউ ভাতের রিসেপশনে, সিমেন্ট রিসেপশনে যাচ্ছে।
সুমন দেবযানীর আজকে রিসেপশন, রিসেপশনে আজকে আমরা বেরোচ্ছি, তার ড্রেস কর্তামশাই।
এই যে কর্তা মশাইয়ের লুক, সাজগুজ সব হয়েছে, কর্তা মশাই সেজেছেন। তবে ঠান্ডা দিনে এসব চাপা তো দিতে হবে বন্ধুরা, বলুন না।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা,
হ্যাঁ, ঠান্ডাটা লাগছে তো, তার উপরে আকাশ পরিষ্কার, যার জন্য আরো বেশি ঠান্ডাটা লাগছে।
প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, বেশ ভালোই লাগছে। সবাই মিলে রেডি হয়ে গেছি, আর এইভাবে সব তৈরি হয়ে গেছি।
হুম হুম, প্রচুর ঠান্ডা।
যাব রিসেপশনে বা বৌভাতে বলুন, যাই বলুন না কেন, সবাই মিলে আজকে যাব, খুব মজা হবে। বিয়ে বাড়িতে কিন্তু খুব মজা করেছি আমরা, আর বৌভাতে তো যাচ্ছি, তাতেও মজা হবে।
হ্যাঁ।
তো বিয়ে দিতে, সুমনের বিয়েতে আমাদের মনে থাকবে, দারুণ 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 মজা করেছি।
হুম হুম
আপনারা ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।
হুম।
ঠিক আছে, চলুন বৌভাতে যাচ্ছি, রিসেপশনে যাচ্ছি, চলুন।
একদম কাকিমা। এই তো কাকিমা।
আর সবাই একটু সরবেন, একটু একটু আপনি দু বন্ধু আর দু বৌমা, দুই ছেলে আর দুই বৌমা
একসঙ্গে নিচ্ছি।
হ্যাঁ।
পরে পরে সবাই দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও।
এখানে সবাই।